আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আজকে একটা ইউটিউব চ্যানেলের একটা তথ্য দেখে অবাক হয়ে গেলাম। অনেকেই ওই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমাকে শেয়ার করেছেন। মালয়েশিয়াতে বৈধতা শুরু হয়েছে এবং সাধারণ ক্ষমা ঘোষণা করেছে মালয়েশিয়া অবস্থানরত হাই কমিশনার থেকে নাকি এরকম ঘোষণা। এই লিঙ্কটা যারা আমাকে শেয়ার করেছেন, আমি মূলত অনেক লিঙ্কের মধ্যে ট্যাপ করি না, তারপরও এই যে job visa T V, job visa T V নামে এক ইউটিউব চ্যানেল, তারা আসলে আমি তাদের কি বলবো, তারা ভিউজের আশা যদি করে থাকে ভাই, তাহলে অন্য কোনো কন্টেন্ট করেন, সেখান থেকে ভিউজ পাবেন, বাট এমন কোনো তথ্য দেওয়া যাবে না যেই তথ্যতে সাধারণ প্রবাসীরা ক্ষতিগ্রস্ত হবে। আজকে যে ভিডিওটা আপলোড করেছেন আপনি, আর যে প্রবাসী ভাইরা আমাকে এই লিঙ্কটা শেয়ার করেছেন, thank you so much. কারণ হচ্ছে এই ভিডিও দেখিয়ে অনেক প্রবাসী প্রতারিত হচ্ছে। এখানে সরাসরি কি বলেছে, আমি স্ক্রিনে কিছু স্ক্রিন রেকর্ড দেন, কিছু স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। দেখেন, মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের দিচ্ছে বৈধতা এবং সাথে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ রয়েছে, মালয়েশিয়া অবস্থানরত হাইকমিশনার থেকে ঘোষণা। ভাই, এটা কোথায়, কবে, কিভাবে দিয়েছে? হাইকমিশনার একটি ঘোষণা করেছে, ঘোষণা এটা বলতে পারেন সতর্কবাণী, যে বিগত দিনে আর্টিকে রিকেলে বেশি পোলা, আর্টিকে তো রিকেলে বেশি পোলাং বালে জিরো পয়েন্ট ওয়ান অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার যে একটা সুযোগ ছিল, তখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার একটা বাধ্যবাধকতা ছিল। দেন এই অনেক প্রবাসীরা নির্ধারিত সময়ে যাওয়ার জন্য অপেক্ষা করেছিল, বাট সে অপেক্ষা করে পরবর্তীতে তারা অ্যাপয়েন্টমেন্টও পায়নি, ফ্লাইটও করতে পারেনি। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী তার পরবর্তীতে কিছু সময় এক্সটেনশন করে দিয়েছিল, তখন কিন্তু প্রবাসীরা দেশে যেতে পেরেছিল। সেই সুবাদে মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার একটি বিবৃতি করেছে, সেটা হচ্ছে যে বর্তমানে মালয়েশিয়াতে রিকেলেসি পুলাং বালে জিরো পয়েন্ট টু অবৈধ প্রবাসীর দেশে যাওয়ার যে সুযোগটা রয়েছে, স্পষ্টভাবে হাই কমিশনার বিবৃতিটাও আমি দেওয়ার চেষ্টা করব। এখানে স্পষ্টভাবে বলা আছে, নির্ধারিত সময় মানে রিকেল বেশি পুলাং বেলা অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার জন্য যে সুযোগটা আছে, পাঁচশো টাকা জরিমানা দিয়ে আপনি দেশে যেতে পারবেন মালয়েশিয়ার গভর্নমেন্টের তথ্য অনুযায়ী বা গভর্নমেন্টের সিদ্ধান্ত অনুযায়ী। সেই সুবাদে আপনার তিরিশে এপ্রিলের মধ্যে দেশে যেতে পারবেন, কিন্তু কেউ যাতে তিরিশে এপ্রিল পর্যন্ত অপেক্ষা না করে, এটা নিয়ে এই এই ভিডিও নিয়ে তিনবার ভিডিও করা হলো আমার, যে কেউ যাতে তিরিশে এপ্রিল দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অপেক্ষা না করে, যে কোনো জটিলতা হতে পারে অ্যাপয়েন্টমেন্টের বা যে কোনো সার্ভার বা টেকনিশিয়াল যে কোনো প্রবলেম হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যেতে পারবেন না। যারা দেশে যেতে চান তারা এখনই দেশে চলে যেতে পারেন, নির্ধারিত সময়ের জন্য অপেক্ষা করার কোনো প্রয়োজন নাই। আচ্ছা, এটা তো হাইকমিশনার করেছে সকলের মঙ্গলের জন্য, সকলের ভালোর জন্য, তাকে আমরা এটার জন্য ধন্যবাদ জানাই। কিন্তু এই যে এই বিবৃতিটাকে জাস্ট বাংলা ভাষায় আপলোড করা, হাইকমিশনার বাংলা ভাষায় তথ্যটা দিয়েছে, সে বাংলা ভাষার তথ্যটারে আমাদের কোনো এক বাংলাদেশি এই যে যে জব ভিসা টিভি নামে একটা ইউটিউব চ্যানেল, সে এটাকে এমনভাবে উপস্থাপনা করেছে যে মালয়েশিয়াতে বৈধতা দিচ্ছে, দুইটা একসাথে চালু হতে যাচ্ছে, কারা কারা বৈধতা পাবে কারা কারা পাবে না, এইভাবে ভিডিওটা করা অ্যাকচুয়ালি ঠিক হয়নি। আমি ওই ব্যক্তির ছবি বা ওই ব্যক্তির ওরকমভাবে রিয়াকশন বা কি বলে ওটাকে রোস্টিং যদি বলেন ভাই, আমি সেটাও করতে চাচ্ছি না। জাস্ট শুধু আপনাদের এতটুকু বলতে চাচ্ছি, অন্ততপক্ষে ভাই দয়া করে মালয়েশিয়ান প্রবাসীদের কোনো ভুল তথ্য দিবেন না। কারণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় মানে শ্রম বাজার হচ্ছে মালয়েশিয়ান বাজারটা। সেখানে প্রায় বিশ লক্ষর অধিক প্রবাসী বসবাস করে থাকে বাংলাদেশিরা। এখানে আমাদের অনেক বাংলাদেশি প্রবাসীরা আনডকুমেন্টেড হয়ে নথিহারা হয়ে বসবাস করতেছে। ইমিগ্রেশনের পরিস্থিতি অনুযায়ী তারা এই মুহূর্তে সেখানে কাজ করাটাও অনেক বড় প্রবলেমের সম্মুখীন হচ্ছে। এখন আপনি যদি এই বৈধতা দিচ্ছে বা দেবে এরকম কোনো ভিডিও কেউ করে থাকেন, আর এটা যদি আমাদের মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা দেখে, তারা কতটা খুশি হবে চিন্তাও করতে পারবেন না। আপনার ওই ভিডিও দেখে তার পরিবারকে এত বড় ভালো সান্ত্বনা দেবে যে আসলে নতুন একটা জীবন পেয়েছে, কিন্তু দিন শেষে সে না করতে পারবে ভিসা, না করতে পারবে পারমিট। কাউকে যদি একটা টাকা দেয় সেই টাকাটা প্রতারণার ফাঁদে পড়ে ক্ষতিগ্রস্ত হবে। তাহলে ভাই আমরা জেনে শুনে ভুল তথ্য দিয়ে একটা প্রবাসীকে ক্ষতিগ্রস্ত করা এটা একমাত্র আমাদের জন্য কাম্য না। তো আশা করি আপনি যে ভিডিওটা করেছেন এই ভিডিওটা উইথড্র করে নেবেন। আপনি অন্যভাবে উপস্থাপনা করতে পারতেন, হাই কমিশনার যেটা বলেছে সেই বিষয়ে আপনার কথা বলতে পারতেন, হাই কমিশনার কি বোঝাতে চেয়েছে সেটা আপনি ডিরেক্টলি ভিডিওর মাধ্যমে বলতে পারতেন, কিন্তু বৈধতা দিচ্ছে এই ভুল তথ্যগুলো দিয়ে প্রবাসীদেরকে আর ক্ষতি করবেন না। আপনার প্রতি আমাদের সকল প্রবাসীদের অনুরোধ, আর ভুল তথ্য দেখে বা শুনে কাউকে টাকা পাসপোর্ট দিবেন না। অবশ্যই মালয়েশিয়া ভেরিফাইড ফেসবুক পেজ বলেন, ইমিগ্রেশন ওয়েবসাইট বলেন, বা প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী তাদের ওয়েবসাইট থেকে যদি কোনো তথ্য পেয়ে থাকেন সেটার উপর বিশ্বাস করে আপনারা কাজ করতে পারেন। তো অবশ্যই সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।